শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা নিয়ে দেখো আমি পিঙ্কি, বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা শুরু করতে পেরেছি। আর পিঙ্কি ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো, বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। আর এই যে দেখো আজকের ব্লগটি শুরু করে ফেলেছি। আজকে দেখো সকালটা কেমন মেঘলা মেঘলা আবহাওয়া গো, আর বাতাসে জানো তো।
বাতাসও বইছে।
আর এই যে দেখো দুদিন থেকে তো জানো জল হচ্ছিল, আর আজকে জল হচ্ছে না, তবে খুবই মেঘটা ঘোর ধরে আছে জানো তো। তবে মেঘ ঘোরে ধরে থাকলে তো আমার হবে না বলো। আজকে আমি আমার কাজটা শুরু করে দিয়েছি। আর আজকে আমি উঠেছি কখন জানো তো? আজকে উঠেছি সাড়ে পাঁচটায়, সকাল সাড়ে পাঁচটায়। আর কি বলো তো বন্ধুরা, আজকে তো আকাশের স্কুল নেই, তবুও সকাল সকাল ওঠা অভ্যাস, তাই সকাল সকাল উঠে গিয়েছি। তো দেখো সকালে উঠে আমি আমার যেই কাজগুলো সেই কাজগুলো আরম্ভ করে দিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, আমার তো একা হাতে কাজ করতে হয়, তাই আমি সকাল সকালই উঠি জানো তো। আর আকাশের স্কুল থাকলে একটু খিচামিচি হয়, কারণ ওকে রেডি করিয়ে দিতে হয়। তার আজকে তো স্কুল নেই, আজকে হচ্ছে রবিবার। আজকে মেঘটা খানিক দেখলাম ফাঁকা ফাঁকা হয়েছে। আর দেখো তিন দিন থেকে তো সার্প দেওয়া হয় না গো বন্ধুরা, তাই আমি ভাবলাম যে অল্প অল্প করে সার্পগুলো দিয়ে নিই। তাই অল্প অল্পগুলো বলতে ওর বাবার আর দু মানে আকাশ প্রকাশের গুলো দিয়ে নেব। আর এই যে দেখো সকালবেলায় ছেড়ে নিয়েছি বাসি কাপড়টা, বাসি কাপড়টাকে ছেড়ে নিয়েছি, ওটাকেও খানি ডুবিয়ে দেবো গো বন্ধুরা। তো কি বলো তো, বাসি কাপড়টা খানি সার্প জলেই ডুবিয়ে দেবো যাতে পরিষ্কার হয়ে যায় আর একটু। আর দেখো কত সার্প দিয়ে দিয়েছি, গাজল দিনে সার্প দিয়েছি, আমারও কম সাহস নেই জানো তো। তবে দেখি কাল তো খানি রোদ রোদ হয়েছিল, আজকে কেমন হচ্ছে সেটা তো জানি না, আজকে সারাদিনটা কেমন হবে। তবে দেখা যাক, সাহস করে যখন দিয়েছি তখন তো আর কিছু করার নেই বলো। সার্পগুলো ততক্ষণ ভিজিয়ে ভিজিয়ে রেখে দেবো। তারপরে দেখো চলে এসেছি ন্যাতা দেওয়ার জন্য। আর এই যে দেখো ন্যাতাটা দিয়ে নিচ্ছি। ঘর দুয়ারগুলো সব আগেই মুছে নিয়েছি, ঘরের রুমগুলো। তারপরে দেখো বাহিরটা মানে যখন ন্যাতা দিয়ে নিচ্ছি তখনই ভিডিওটা শ্যুট করেছি গো বন্ধুরা। আর এই যে দেখো সকাল সকাল অনেক কিছুই কাজ করে নিয়েছি জানো তো, বাসি কাপড় ছেড়ে ঠাকুরের বাসন। এই যে দেখ দেখছো এটা হচ্ছে মসুরের ডাল করছি গো আজকে, এখন সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে দেখো অল্পখানি চিকেন রান্না করবো, তাই অল্প আলু নিয়েছি। আর এই যে ছুটিগুলো কেটে রেখেছি, এইগুলোকে সর্ষে বাটা দিয়ে ভাজা ভাজা করে রান্না করব। এই চিকেন রান্নার জন্য পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি। আর দেখো এই যে দেখো ডালটা এখন সিদ্ধ হয়ে গেছে গো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডালের মানে ঝোল, যে ঝোলটা ছিল কতটা মরে গেছে, তোমরা বুঝতে পারছো দেখে যে ডালটা এখন হয়ে গেছে। তো ডালটা হয়ে গেছে, ডালটা এবার আমি নামিয়েও নেবো জানো তো। চিকেন রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে নেব, আর পেঁয়াজগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে হাজা হাজা করে ভেজে নেব জানো তো। আর এই যে দেখো চিকেন রান্না করার জন্য আলুগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম জানো তো। এই যে দেখো তেলে ভালো করে ভেজে রেখেছি যাতে সিদ্ধ হতে ভালো হয় গো। এই যে দেখো চিকেনে মশলা টুসলা দিয়ে তার মানে কমপ্লিট করে কষানো আরম্ভ করে দিয়েছি। আর অল্পই চিকেন তোমরা দেখতেই পাচ্ছ, অল্প চিকেন তাই অল্পই সব কিছু, অল্প চিকেন বলে কটা আলু দিয়েছি দেখতেই পাচ্ছ। আর কষানো আমার কমপ্লিট হয়ে গেছে বলে আমি জল দিয়ে দিলাম। আর কি বলতো অনেকবারই কষে নিয়েছি, অনেকবার অনেকক্ষণ ধরেই কষে নিয়েছি গো বন্ধুরা। আর দেখো চিকেনের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে আজকে। চিকেনটা ফুটে গেছে, নামিয়ে নেব।
ছয় মাস ধরে।
এই যেখানে গা গড়া দিয়েছিলাম, গা তো গড়া দিয়েছিলাম বলতে আজকে আমার তো ঘুম হয়নি, কেন জানো তো বন্ধুরা, আজ আমার পেটে না খুব ব্যথা করছে জানো তো। আর তোমাদেরকে কি বলবো, পেটে ব্যথার খুব যন্ত্রণা গো বন্ধুরা। তাই দেখো আস্তে আস্তেই কাজ করছি জানো তো, তোমরা হয়তো আমাকে দেখে বুঝতে পারো না, তবে পেটে সকাল থেকেই লাগছে, কিন্তু সকাল থেকে লাগছে তবুও কাজ করতে ছাড়িনি। আর কি বলতো আমার একটু আধটু কিছু হলে না আমি ঘুমিয়ে থাকলে তো আমার হবে না বলো বন্ধুরা, কাজগুলো তো করতেই হবে, কাজগুলো কে করে দিবে বলো আমাকে। তার জন্যই আমি নিজে বেশি কুড়মো না করে কাজগুলোকে করে নিই জানো তো। তোমরা জানো আজকে আমার শরীরটা না খুবই খারাপ জানো তো, আমার পেটে খুবই ব্যথা করছে, আমাকে একটুকুও ভালো লাগছে না গো। তো কী আর করার আছে বলো, ওতেই আমি সব কাজই করলাম গো। আর পেটে এত ব্যথা করছে মনে হচ্ছে যেন মরেই যাবো জানো তো। কিচ্ছু করার নেই, কারণ একা ঘর যেহেতু, কপালটাই খারাপ আমার জানো তো। আজকে তো আমি আর কোনো ভিডিও দিতে পারবো না গো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদেরকে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি গো বন্ধুরা।